হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটা সাজিয়েছি আমরা সাধারণ জ্ঞানের কিছু অজানা তথ্য নিয়ে। যারা যারা আমাদের চ্যানেল নতুন আছো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। চলো দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? উত্তরটি হলো শিল্পী কামরুল হাসান। শিল্পী কামরুল হাসান প্রথম বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? বাংলাদেশের সাংবিধানিক নাম কি? উত্তরটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বাংলা বিদেশি নাগরিক কে? বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক কে? উত্তরটি হল উইলিয়াম এ.এস. ওডারল্যান্ড, যিনি বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন বিদেশি নাগরিক। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কত সালে নোবেল পায়? জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কত সালে নোবেল পায়? উত্তরটি হলো 1968 সালে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন নোবেল পায়। পৃথিবীর বৃহত্তম দ্বীপ এর নাম কি? পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম কি? উত্তরটি হলো গ্রিনল্যান্ড, যার দৈর্ঘ্য হচ্ছে 21,30,800 বর্গ কিলোমিটার গ্রিনল্যান্ডের দৈর্ঘ্য। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? উত্তরটি হলো কালুরঘাট, যেটা চট্টগ্রামে অবস্থিত। কালুরঘাটে প্রথম স্বাধীন বাংলা বেতার কেন্দ্র স্থাপিত হয়েছিল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? উত্তরটি হলো M R Akhtar Mukul. M R Akhtar Mukul সে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উত্তরটি হলো 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এটিএম এর জনক কে? এটিএম এর জনক কে? উত্তরটি হলো John Shepherd Barron. John Shepherd Barron ATM এর জনক। দক্ষিণ সুদান স্বাধীন হয় কত সালে? দক্ষিণ সুদান স্বাধীন হয় কত সালে? উত্তরটি হলো 2011 সালে দক্ষিণ সুদান স্বাধীন হয়।
জাপানের বৃহত্তম দ্বীপের নাম কি? জাপানের বৃহত্তম দ্বীপের নাম কি? উত্তরটি হলো হনসু। হনসু, যেটা জাপানের বৃহত্তম দ্বীপ। দ্বীপদেশ ব্রুনাইয়ের রাজধানীর নাম কি? দ্বীপদেশ ব্রুনাইয়ের রাজধানীর নাম কি? উত্তরটি হলো বন্দর সেরি বেগাওয়ান। বন্দর সেরি বেগাওয়ান, যেটা দ্বীপদেশ ব্রুনাইয়ের রাজধানী। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কবে? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তরটি হলো 1945 সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। কনসার্ট ফর বাংলাদেশ এর প্রধান শিল্পী কে? কনসার্ট ফর বাংলাদেশ এর প্রধান শিল্পী কে? উত্তরটি হলো George Harrison. George Harrison concert for Bangladesh এর প্রধান শিল্পী। চিরশান্তির শহর বলা হয় কোন শহরকে? কোন শহরকে চিরশান্তির শহর বলা হয়? উত্তরটা রোম শহরকে চিরশান্তির শহর বলা হয়। এপিজে আব্দুল কালাম মারা যান কত সালে? এপিজে আব্দুল কালাম মারা যান কত সালে? উত্তরটি হলো 2015 সালে এপিজে আব্দুল কালাম মারা যান। 76-এ মন্বন্তর হয় কত বাংলার কত সালে? 76-এ মন্বন্তর হয় বাংলা কত সালে? তাহলে উত্তরটি হলো 1176 সালে 76-এর মন্বন্তর হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে মোট কতটি তফসিল আছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে মোট কতটি তফসিল আছে? উত্তরটি হলো 60টি তফসিল। সুয়েজ খাল জাতীয়করণ হয় কত সালে? সুয়েজ খাল জাতীয়করণ হয় কত সালে? উত্তরটি হলো 1956 সালে সুয়েজ খাল জাতীয়করণ হয়। বাংলাদেশে কোন ভূমিরূপটি দেখা যায় না? উত্তরটি হলো মালভূমি। এই মালভূমি বাংলাদেশে দেখা যায় না। বিসিবি বাংলার যাত্রা শুরু হয় কত সালে? বিসিবি বাংলার যাত্রা শুরু হয় কত সালে? উত্তরটি হলো 1941 সালে বিসিবি বাংলার যাত্রা শুরু হয়। WWW এর মানে কি? WWW এর মানে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। বাংলাদেশের কোন জেলাকে প্রকৃতির রানী বলা হয়? বাংলাদেশের কোন জেলাকে প্রকৃতির রানী বলা হয়? উত্তরটি হলো খাগড়াছড়ি জেলাকে প্রকৃতির রানী বলা হয়। বন্ধুরা, এরকম সব অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তরটি হলো 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। September on Jessore Road, September on Jessore Road কবিতাটির রচয়িতা কে? উত্তরটি হলো Allen Ginsberg. Allen Ginsberg September of Jessore Road কবিতাটির রচয়িতা। সাঙ্গু ভ্যালি কোথায় অবস্থিত? সাঙ্গু ভ্যালি কোথায় অবস্থিত? উত্তরটি হলো চট্টগ্রামে সাঙ্গু ভ্যালি অবস্থিত। মাইনমুখী ভ্যালি কোন জেলায় অবস্থিত? উত্তরটি হলো রাঙামাটি জেলায় মাইনমুখী ভ্যালি অবস্থিত। কাপ্তাই লেকে প্লাবিত উপত্যকার নাম কি? কাপ্তাই লেকে প্লাবিত উপত্যকার নাম কি? উত্তরটি হলো ভেঙ্গি ভ্যালি। ভেঙ্গি ভ্যালি যেটা কাপ্তাই লেকে প্লাবিত হয়। রাঙামাটির ছাদ বলা হয় কোন জায়গাকে? রাঙামাটির ছাদ বলা হয় কোন জায়গাকে? উত্তরটি হলো সাজেক ভ্যালিকে রাঙামাটির ছাদ বলা হয়। পাহাড়ি কন্যা বলা হয় বাংলাদেশের কোন জেলাকে? বাংলাদেশের কোন জেলাকে পাহাড়ি কন্যা বলা হয়? উত্তরটি হলো বান্দরবান জেলাকে পাহাড়ি কন্যা বলা হয়। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উত্তরটি হলো উ থান্ট, যিনি 1971 সালে জাতিসংঘের মহাসচিব ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তরটি হলো রিচার্ড নিক্সন, যিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত মাদার মারিও ভেরেনজি কোন দেশের নাগরিক ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত মাদার মারিও ভেরেনজি কোন দেশের নাগরিক ছিলেন? উত্তরটি হলো ইতালির নাগরিক, ইতালির নাগরিক ছিল। বাংলাদেশের ফুসফুস বলা হয় কাকে? বাংলাদেশের ফুসফুস বলা হয় কাকে? উত্তরটি হলো সুন্দরবনকে বাংলাদেশের ফুসফুস বলা হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে? বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে? উত্তরটি হলো 21 নভেম্বর বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস।
আবু মুসা দ্বীপ কোন সাগরে? আবু মুসা দ্বীপ কোন সাগরে? উত্তরটি হলো পারস্য উপসাগরে আবু মুসা দ্বীপ। ভারত উপসাগরের কোন দ্বীপে আয়তন সবচেয়ে বড়? ভারত উপসাগরের কোন দ্বীপ আয়তনে সবচেয়ে বড়? উত্তরটি হলো মাদাগাস্কার দ্বীপ ভারত মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ। ওকিনাওয়া দ্বীপ কোন দেশের নিয়ন্ত্রণাধীন? উত্তরটি হলো জাপানের। আগুনের দ্বীপ বলা হয় কাকে? আগুনের দ্বীপ বলা হয় কাকে? উত্তরটা হলো আইসল্যান্ড দ্বীপকে আগুনের দ্বীপ বলা হয়। ম্যাপল পাতার দেশ, ম্যাপল পাতার দেশ কোন দেশের উপনাম? ম্যাপল পাতার দেশ কোন দেশের উপনাম? উত্তরটি হলো কানাডার উপনাম হচ্ছে ম্যাপল পাতার দেশ। শিকাগো শহরকে কি বলা হয়? শিকাগো শহরকে কি বলা হয়? উত্তরটি হলো বাতাসের শহর। বাতাসের শহর বলা হয় কোন শহরকে? উত্তরটি হলো শিকাগো শহরকে বাতাসের শহর বলা হয়। আধুনিক শিক্ষার জনক কে? আধুনিক শিক্ষার জনক কে? উত্তরটি হলো সক্রেটিস। সক্রেটিসকে আধুনিক শিক্ষার জনক বলা হয়। বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট জয়ী নারী কে? বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট জয়ী নারী কে? উত্তরটি হলো নিশাত মজুমদার, যিনি বাংলাদেশের প্রথম একমাত্র নারী এভারেস্ট জয়ী। পদ্মা নদীর উৎপত্তিস্থল কোথায়? পদ্মা নদীর উৎপত্তিস্থল কোথায়? উত্তরটি হলো গঙ্গোত্রী হিমবাহ। উত্তরটি হলো গঙ্গোত্রী হিমবাহ থেকে পদ্মা নদীর উৎপত্তিস্থল। গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? গরম পানির ঝর্ণা কোথায় অবস্থিত? উত্তরটি হলো সীতাকুণ্ড গরম পানির ঝর্ণা অবস্থিত। বিশ্বসেরা মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী মারা যান কত সালে? উত্তরটি হলো 2016 সালে বিশ্বসেরা মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী মারা যান। বাংলাদেশের আমাজন বলা হয় কাকে? বাংলাদেশের আমাজন বলা হয় কাকে? উত্তরটি হলো সিলেটের রাতারগুল বনকে বাংলাদেশের আমাজন বলা হয়। কোন দেশ ভাটির দেশ নামে পরিচিত? কোন দেশ ভাটির দেশ নামে পরিচিত? উত্তরটি হলো বাংলাদেশ ভাটির দেশ নামে পরিচিত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? উত্তরটি হলো সংবিধান। বাংলাদেশ সংবিধান দুষ্পরিবর্তনীয় কেন? কারণ পরিবর্তন সহজ নয় বলে। বাংলাদেশ সংবিধানে কয়টি ভাগ বা অধ্যায় রয়েছে? বাংলাদেশ সংবিধানে কয়টি ভাগ বা অধ্যায় রয়েছে? উত্তরটি হলো 11টি ভাগ বা অধ্যায় রয়েছে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এবং যারা যারা আমাদের আগের ভিডিওটি দেখোনি, আমাদের ভিডিওটি দেখে আসো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ধন্যবাদ।